পক্ষ থেকে আজকে সেলস ফেয়ারে ভিজিট করতে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস। মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা তারা থিওরিতে যা পড়ে তার প্র্যাকটিক্যাল বাস্তবায়নটা আজকে আমরা এখানে দেখতে পেয়েছি। তো আমাদের ইশতেহারের মধ্যে আমরা বলেছি আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই। শিক্ষার্থীরা যা পড়ে সেটা যেন তার ইমপ্লিমেন্টেশন করতে পারে, সেটার জন্য আমরা এই ধরনের আয়োজন আমরা করব। আমরা খুব দ্রুতই একটা জব ফেয়ার আয়োজন করব, একই সাথে আমরা রিসার্চ ফেয়ার আয়োজন করব, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, পাশাপাশি সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা, যারা গবেষণায় যাদের আগ্রহ আছে তারা এখানে আসতে পারবে। পাশাপাশি আমাদের এখানে স্টার্ট আপ সামিট হবে। স্টার্ট আপ সামিটের মধ্যে আমাদের শিক্ষার্থীদের যে ইনোভেশনগুলো আছে, তাদের যে চিন্তা ভাবনাগুলো আছে, সেগুলো তারা এখানে শেয়ার করবে। তো আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা জ্ঞান উৎপাদনের একটা হাব বানাতে চাই। তো সেই ধরনের উদ্যোগ আমরা পুরো বছর জুড়েই আমরা রাখবো এবং এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট, ফ্যাকাল্টি এবং শিক্ষার্থীদের তাদের যেই আইডিয়া সেগুলো যেন আমরা একসাথে কাজ করতে পারি, আমরা কোলাবোরেশনলে আমরা সব কাজগুলো করব। তো আমরা ঢাকা ইউনিভার্সিটি সাতাশতম মার্কেটিং বেসকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তারা অসাধারণ একটি আয়োজন করার জন্য, এবং ভবিষ্যতে এই ধরনের আয়োজন যারাই করবে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় ছাত্র সংসদ, আমরা তাদেরকে সার্বিকভাবে আমরা তাদেরকে সহযোগিতা করব।
মার্কেটিং টোয়েন্টি সেভেন ব্যাচের একটা কোর্স আছে, সেলস ম্যানেজমেন্ট কোর্স। ওইটার অ্যাসাইনমেন্ট হিসাবে আমরা হচ্ছে এই সেলস ফেয়ারটা প্রতি বছর অর্গানাইজ করে থাকি। আর সেই সুবাদে এখানে আমরা সেলস ফেয়ারটি অর্গানাইজ করছি। এখানে পুরা দেশ থেকে আপনার ষোলোটা কোম্পানি আসছে, এর মধ্যে দুই তিনটা ছিল মাল্টি ন্যাশনাল কোম্পানি, আর বারো তেরোটার মতো আছে আপনার লোকাল কোম্পানি। এই লোকাল কোম্পানিগুলো আমাদেরকে প্র্যাকটিক্যাল নলেজ দিয়ে থাকে, আমরা ওদের জন্য সেলসম্যান হিসাবে কাজ করি, ইভেন্ট ম্যানেজার হিসাবে কাজ করি। এই এইগুলোর উপর হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্টের মার্কস ক্যারি করে। এটার উপর আমরা রিপোর্ট সাবমিট করি, এটার উপর হচ্ছে আমাদের যে কোর্স টিচার থাকে ওনারা হচ্ছে আমাদেরকে ওভাবে মূল্যায়ন করে।